কি সমুদ্রের এই বিপুল জলরাশি দেখে আপনার হয়তো মনে মনে হচ্ছে, এই কাঠফাটা রোদের গরমে নিজেকে যদি এই সমুদ্রের হাওয়ায় একটু মেলে ধরা যেত, তাহলে হয়তো এই ভ্যাপসা গরমের হাত থেকে একটু হয়তো মুক্তি পাওয়া যেত।
গরমে হোক যতই কষ্ট হোক না মাথা ব্যথা, একটুখানি স্বস্তি দিতে আছে আমাদের দীঘা। চলুন আজকের গল্পটা শুরু হচ্ছে আজ গোবরা থেকেই।
তাই দেরি না করে দুদিন এক রাতের প্রোগ্রাম করে উইকেন্ডে বেরিয়ে গেলাম দীঘার জন্য। হাওড়া থেকে 22897 দুপুর 2:25-এর কান্ডারি এক্সপ্রেসে করে আমরা রওনা দেব দীঘার পথে। দুপুর 2:25-এর কান্ডারি এক্সপ্রেস ছাড়বে হাওড়া স্টেশনের 19 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর এই 19 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছতে গেলে আপনাকে মেট্রোর সামনে হয়ে যেতে হবে হাওড়া স্টেশনের নতুন প্ল্যাটফর্মে। ঘড়িতে সময় এখন দুপুর 2টো বেজে 27 মিনিট। ট্রেনের টাইম পেরিয়ে গেলেও স্টেশনে এখনও অবধি ট্রেনের টিকিটই পর্যন্ত নেই, অর্থাৎ ট্রেনের এখনও পর্যন্ত কোনো রকম অ্যানাউন্সমেন্ট ঘটেনি। তাই অপেক্ষারত যাত্রীরা বারবার অধৈর্য হয়ে ডিসপ্লের দিকে তাকিয়ে আছে কখন তাদের দীঘা যাওয়ার ট্রেনটির অ্যানাউন্সমেন্ট হবে। ঘড়িতে সময় এখন বিকাল 3টে বেজে 15 মিনিট। ট্রেনটি দীঘা থেকে যাত্রীদেরকে নিয়ে তাদের গন্তব্য হাওড়াতে পৌঁছে দিচ্ছে। তাই এই মেল ট্রেন কীভাবে যে লোকাল ট্রেনে পরিণত হয়ে গেছে তা আপনারা ধরতেও পারবেন না। তাই এই কথাটা বলতেই হয়,
প্রশংসা জিনিসটা খুবই খারাপ, সেটা মানুষ বিশেষেই হোক বা সার্ভিস বিশেষে।
এই মুহূর্তে কান্ডারি এক্সপ্রেস গুটি গুটি পায়ে বেরিয়ে যাচ্ছে হাওড়া স্টেশন থেকে। মোটামুটি ট্রেন যে সময় হাওড়া স্টেশন থেকে ছাড়লো সেইটাকে ক্যালকুলেট করে মোটামুটি আমাদের দীঘা পৌঁছতে বেজে যাবে প্রায় সন্ধ্যা 7টা। প্রতিটা ট্রেন জার্নিতেই একটা নতুন নতুন অভিজ্ঞতার সাথে নতুন নতুন ভালো লাগার সঞ্চার ঘটে, কিন্তু ট্রেনের দরজা দিয়ে বাইরের এই প্রকৃতির দৃশ্য দেখার ভালো লাগাটার মধ্যে এক আলাদা মাধুর্যতা আছে, তার কোনো বিচার বা বিশ্লেষণ হয় না, থাকে শুধু এক সুন্দর অনুভূতি।
ঘড়িতে সময় এখন 4:40। ট্রেন এখন রূপনারায়ণ নদী ক্রস করে এগিয়ে চলেছে আপন গন্তব্যে।
দীঘা যাওয়ার পথে আপনাদের চোখে বেশ কিছু বড় বড় শিল্পও চোখে পড়বে। এগুলো সাধারণত তৈল শোধনাগার শিল্প। ঘড়িতে সময় এখন সন্ধ্যা 7টা বেজে 15 মিনিট। আমাদের দুদিনের দীঘা ভ্রমণের অর্ধেকটা দিনের বেশিরখানিটাই কেটে গেল ট্রেনেতে। তাই ট্রেন লেট হওয়াতে আমাদের দীঘা ভ্রমণকে কিছু কাটছাট করতে হলো। সি বিচের কাছেই হোটেল সান ইনে রুম বুক করেছি। এখান থেকে সি বিচের দূরত্ব পায়ে হেঁটে 10 মিনিট। আর এখানে একদিনের জন্য এসি রুমের ভাড়া নিল মাত্র 800 টাকা।
আর এই হচ্ছে আমাদের রুম, এসিও আছে, মোটামুটি কোয়াইট অ্যাডজাস্টেবল, খারাপও নয় আবার খুব ভালোও নয়, চলে যাবে একদিনের জন্য। রুমেতে ব্যাগপত্র রেখেই সোজা চলে এলাম একদম সাগরের পাড়ে। দেখি জোয়ার এসেছে। সি বিচে সেরকম একটা ভিড় নেই, ঢেউগুলো পাড়ে থাকা বোল্ডারগুলোতে আছাড় খেয়ে পড়ছে। তার সাথে সমুদ্রের হাওয়ার যে শীতল পরশ, কোথাও না কোথাও গিয়ে এই প্রচুর গরমের দাবদাহকে অনেকাংশেই নিরস্ত করছে। এই সুন্দর পরিস্থিতিতে ইচ্ছা করছে সমস্ত কাজের অবসান ঘটিয়ে সেই ব্যস্ততাকে ঝেড়ে ফেলে আর ক্লান্তির অবসান ঘটিয়ে ঘন্টার পর ঘন্টা সমুদ্রকে সাক্ষী রেখে একাকী নিভৃতে মুখোমুখি হয়ে বসে থাকতে কোথায় যে ঘন্টার পর ঘন্টা কেটে যায় তা বোঝাও যায় না। আর এই জিনিসটা তো যে কোনো সি বিচেই মাস্ট, অর্থাৎ সমুদ্রের পাড়ে আসবে আর বাঙালিরা মাছ ভাজা খাবে না তা তো নয়, এই জিনিসটা একদম থাকবেই, সে আপনি যে সি বিচেই যান না কেন। তারপরেই বেশ খানিকটা সময় কাটালাম নিউ দীঘার সমুদ্র তীরবর্তী মার্কেটে। কারণ বস আমরা বাঙালি, তাই আমরা যেখানেই যাই না কেন আমাদের মনটা করে যে বাড়িতে যারা আসতে পারিনি তাদের জন্য কিছু অন্তত নিয়ে যাই।
খুব কম খরচে বাঙালি তথা সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের কাছে এই দীঘা হচ্ছে একদম সস্তায় বাজিমাত যাকে বলে, ঠিক সেই রকম একটি ট্যুর প্যাকেজ।
মোদ্দা কথাই হলো, দীঘা যাওয়ার জন্য না লাগে প্ল্যান আর না লাগে কারণ, উঠলো বাই তো দীঘা যাই। ফেরার পথে বাইরে থেকে ডিনার করে এসেছিলাম। ডিনার করেই এখন হোটেলের রুমের দিকে যাচ্ছি, কেননা পরবর্তী দিন খুব ভোরে উঠে দীঘার সি বিচ থেকে সানরাইজটা দেখতে যাব। বহুদিন দেখা হয়নি। আর এর আগের বার যখন এসেছিলাম তখন শীতকাল ছিল, তাই ঘুমিয়ে গিয়েছিলাম বলে আর দেখা হয়ে ওঠা হয়নি।
ঘড়িতে সময় এখন 5টা বেজে 15 মিনিট, আর এখন চলেছি সূর্যোদয় দেখতে দীঘা সি বিচে। এখন সময় সি বিচে একটু ঘুরছি। সকালবেলা সি বিচে ঘুরতে কার না ভালো লাগে। রক্তিম আবিরের ন্যায় সূর্যের আলো মেখে এই গরমের দিনেও একটা স্নিগ্ধতা অনুভব করা যায়। আর সকালবেলা মর্নিং ওয়াকটা যদি এরকম সি বিচের মতন জায়গায় হয় তাহলে তো একটা দারুণ ব্যাপার হয়। আর মোটামুটি এই প্রখর গরম হলেও দীঘা সি বিচ একদম ফাঁকা এবং চারিদিকে হোটেলের যে দাম খুবই রিজনেবল। আপনারা চাইলে অবশ্যই এই প্রখর গরমে বাঁচতে একদিন চলে আসুন এই দীঘা সি বিচে।
কথায় বাঙালিদের অভ্যর্থ ওষুধের মতন কাজ করে দীপুদা, অর্থাৎ দীঘা, পুরী, দার্জিলিং। সেই দীঘায় যদি গরমের একটু উষ্ণ অনুভূতিকে কমাতে একটু শীতল পরশ দিতে হয়, তাহলে ব্যাপারটা আরও জমে একদম ক্ষীর হয়ে যায়।
তাই কি ভাবছেন, আর দেরি না করেই একটা উইকেন্ড কাটাতে চলে আসুন আমাদের আপনাদের সবার কাছের এই দীঘাতে। ঘড়িতে সময় এখন সকাল 9টা, আর এই 9টার সময় দীঘা সি বিচের এরকম দৃশ্য খুব একটা হয়তো কারোর চোখে পড়েনি। আমরা তো এবারে এসে খুবই অবাক হয়েছিলাম। অনতি দূরেই টিফিন সেরে এবার সমুদ্রে নামবার পালা। 10টা বাজার আগেই পুলিশ এসে সবাইকে জল থেকে তুলে দিতে লাগলো, কারণ এটা ভরা জোয়ারের সময়, আর এই সময় আর কাউকে নামতে দেওয়া হবে না। আবার মোটামুটি জোয়ার সরে যেতে প্রায় বেজে যাবে 1টা কি 2টো, আবার তারপরে সবাইকে নামতে দেওয়া হবে। সমুদ্রে স্নান সেরে হোটেলে লাঞ্চটা কমপ্লিট করে আমরা বেরিয়ে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর ফেরার সময় আমরা SBSTCর বাসে করে ফিরব।
রুম থেকে চেক আউট করে বেরিয়ে গেছি, এবার যাচ্ছি সরকারি SBSTC বাস ডিপোতে। সেখান থেকেই আমরা বাসে করে যাব ডাইরেক্ট হাওড়া। দীঘার SBSTC bus depot থেকে বাস বুক করে নিয়েছি। বাস হচ্ছে আমাদের ধর্মতলা নিয়ে যাবে। 145 টাকা করে টিকিট। বাসের নাম্বার 6844।
বাস নির্ধারিত সময়েই দীঘার বাস স্ট্যান্ড থেকে ছাড়ল ধর্মতলার জন্য। অন্তত ট্রেন জার্নির মতন এই বাসে ফেরার জার্নিটা এতক্ষণ লেট হবে না আশা করা যায়। অবশেষে একটা লিটিল ন্যাপের মতন একটা ছোট্ট রিফ্রেশমেন্টকে গ্যাদার করে নিয়ে এখন বাড়ি ফেরার পালা। দেখা হচ্ছে পরের কোনো পর্বে নতুন কোনো জায়গা আর নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই, টাটা। আর এই সারা গরমটা ধরেই মনের মধ্যে থেকে যাক নিজেকে একাকী সমুদ্রের কাছে মেলে ধরার অনুভূতিটা।